ভালোবাসি, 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 ভালোবাসি। কি করবো বলো? ও যে ও যে অবুঝ, ও যে অবুঝ, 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 ও যে অবুঝ, যে অবুঝ, দাদাটা অবুঝ তো, খুব একটা ডাকতে পারে না। হুম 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 অবুঝ। হুম হুম শোনো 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 শোনো, দাদা বড় অবুঝ, জানো তো, দাদা বড় অবুঝ, দাদা বড় অবুঝ তো, দাদা বড় অবুঝ। হুম দাদা বড় অবুঝ, কিন্তু ভালো, কিন্তু শোনা পাচ্ছে না, শোনা পাচ্ছে। এখন শোনো, লোক আছে। এটা আমার সুদীপ, বলো না কিন্তু, এটা আমার মেয়ে, এটা ছেলে না, এটা মেয়ে। এটাকে হাওড়া থেকে নিয়ে এসেছিলাম, ফেসবুকে অ্যাডপশন দেখে অ্যাডপ্ট করেছিলাম, বুঝেছো বন্ধুরা? হুম, এটা হাওড়া থেকে এনেছিলাম, দিয়ে গেছিলো একটা বোন, অ্যাডপশন দেখে অ্যাডপ্ট অ্যাডপ্ট করেছিলাম ফেসবুকে, দিয়ে ও আমাকে দিয়ে গেছিলো। একদম তিরিশ দিনের বাচ্চা থেকে আমি মানুষ করছি একে। একটু হিংসা হিংসায় রোগা হয়ে গেছে, ওই যে গলুর কাছে থাকি তো, ওই হিংসায় হিংসায় রোগা হয়ে গেছে। আর আমার গোলু যেমন গায়ে মানে গায়ে পড়া, গায়ে হাত দিলে কিছু বলে না, এ আবার গায়ে পড়া না, মানে গায়ের কাছে থাকতে ভালোবাসে না, ও নিজে নিজে থাকতে ভালোবাসে, যেহেতু মেয়ে সেহেতু। ছেলেরা তো একটু গায়ে পড়ার হয় না, ছেলেদের গায়ে যত হাত বুলিয়ে দেবা, যত মাথায় হাত বুলিয়ে দেবা, ওটাই ছেলেরা চায়, ঠিক আছে তো? বেশিক্ষণ কিন্তু গায়ের কাছে থাকতে চাইলো না, ও একটু চায় ওর কাছে একটু আসুক, ওর মা একটু ওর কাছে আসুক, এটাই ও চায়। কিন্তু ও দাদা করতে দেয় না। দাদা হোক ভাই হোক, বয়সে কত বড় হবে, একই বয়স হবে হয়তো দুজনার। বাবা শুনেছে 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 শুনেছে, খুব রোগা হয়ে গেছে গো, হিংসায় রোগা হয়ে গেছে, হিংসায়, অন্য কিছু না, হিংসায় রোগা হয়ে গেছে।
সোনা বাচ্চা আমার সোনা বাচ্চা, বাবা সোনা সোনা বাচ্চা সোনা বাচ্চা সোনা বাচ্চা, শুনতে শোনা শুনতে শোনা শুনতে শোনা শুনতে, কেমন আদর খাচ্ছে, শুনতে শোনা। এদের ভালোবাসাটা হচ্ছে নিঃস্বার্থক ভালোবাসা। হ্যাঁ, এরা কিছুই চায় না, একটু ভালোবাসা চায়। এদের ভালোবাসলে ভালোবাসাই ফেরত পাবা, আর মানুষকে ভালোবাসলে অপমান, লাঞ্ছনা, গঞ্জনা ছাড়া কিছুই ফেরত পাবো না। যতই সে রক্তের সম্পর্কের হোক, যতই যেমনই সম্পর্কের হোক না কেন। তো চলো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, শেয়ার করো। ইউটিউবে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করো, আর ফেসবুকে যারা দেখবে তারা ফলো করো। আর বলবো পোষ্যকে ভালোবাসো, পোষ্যকে যত্ন করো, তাদের দুবেলা দুটো খেতে দাও, আর ওদেরকে অবহেলা করো না, এটাই বলবো। ঠিক আছে, চলো টাটা বাই, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে। টাটা।